বৃষ্টি ও তাপমাত্রা কমার সুখবর দিল আবহাওয়া অফিস। ২ মে থেকে সারা দেশে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। তবে এপ্রিলে কমছে না তাপমাত্রা। রোববার পর্যন্ত জারি করা হয়েছে হিট অ্যালার্ট। এদিকে শুক্রবার রাজধানীতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৮.১ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আজ দেশে মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মৃদু থেকে অতি তীব্র তাপপ্রবাহ চলছে দেশ জুড়ে। হাঁসফাঁস অবস্থা জনজীবনে। বিশেষ করে বিপাকে পড়েছেন কম আয়ের কর্মজীবী মানুষেরা। খুঁজে ফিরছেন গাছের শীতল ছায়া। খুব প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না নগরবাসী। যারা বের হয়েছেন তাদের পড়তে হয়েছে গরমের সীমাহীন ভোগান্তিতে।
প্রচণ্ড গরম পড়েছে, গরম লাগতেছে এবং হাঁসফাঁস লাগতেছে।
আসলে এখন যে পরিমাণ গরম পড়তেছে তাতে বের হওয়া প্লাস যারা চাকরিজীবী করে তাদের জন্য খুবই কষ্টকর। এখন জীবিকার তাগিদে আমাদের বের হতে হয়।
গরমে খুবই খারাপ লাগছে। পরীক্ষা দিয়ে বের হয়েছি তো পরীক্ষার হলের ভিতরও সেরকম হচ্ছে ফ্যান ট্যানের ব্যবস্থা ছিল না, তো অসুস্থ লাগছে।
এদিকে এই গরমে নগরীর বিভিন্ন জায়গায় বিশ্রামাগার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছে বিভিন্ন সংগঠন। তৃষ্ণার্ত মানুষকে দেয়া হচ্ছে পানি, বিতরণ করা হচ্ছে গরম থেকে রেহাই পাবার বিভিন্ন দিক নির্দেশনামূলক লিফলেট।
সবাই উদ্যোগ নিচ্ছে পানি বিতরণ, খাদ্য এবং আপনার যে তাদের শরবত, এটা বিতরণ করার জন্য।
যারা আসলে দিনমজুর আছেন তারা যেন একটু তাদের কাজের ফাঁকে সেখানে বিশ্রাম নিতে পারেন, এখানে পানির ব্যবস্থা রাখা আছে এবং একই সাথে কেউ যদি অসুস্থ বোধ করে সেক্ষেত্রে আমাদের প্যারামেডিক আছে।
আবহাওয়া অফিস বলছে, চলমান তাপপ্রবাহ চলতি মাসের পুরোটা জুড়ে থাকবে। এ সময় তাপমাত্রা আরও বাড়ার শঙ্কা রয়েছে। ২ মে থেকে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
মে মাসের শুরুতে অর্থাৎ 2 তারিখ থেকে সারা দেশেই তাপমাত্রা কমে গিয়ে সেটা কোথাও কোথাও 2-3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে গিয়ে সহনীয় পর্যায়ে চলে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মে মাসের শুরুতেই কোথাও কোথাও বৃষ্টি, বজ্রবৃষ্টি এবং কালো বৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দেশের পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতটা কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে শুরুর দিকে।
এদিকে চলমান হিট অ্যালার্ট রোববার পর্যন্ত থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া office. Adilur Rahman, Independent News, Dhaka.